কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। দেখুন, আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আগেও বানিয়েছিলাম। আগে একটা অ্যাকচুয়ালি এটা flush door, মানে অ্যাকচুয়ালি এগুলোকে flush door বলে না, এগুলোকে মেমব্রেন door বলে। এগুলো কাঠের ফ্রেমের সঙ্গে লাগে, ঠিক আছে? বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। তো আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তো ওটা আগের ছিল, ওটা অনেকদিন হয়ে গেছে। এখন নতুন ক্যাটালগ এসছে এবং দাম এবং ডিজাইন দুটোই আপডেট হয়েছে, ঠিক আছে? তো সেই কারণে এই ভিডিওটা আবার নতুন বানাচ্ছি। দেখুন, মেমব্রেন ডোরের মধ্যে মানে flush door এর মধ্যে আপনার এগুলো হচ্ছে কাঠের ফ্রেমের সঙ্গে কিন্তু লাগে, ঠিক আছে? তো আমি আজকে এই ভিডিওটাতে আপনাদের না কি কি মাপের হয় এবং কত প্রকারের আছে এবং তার দামগুলো কি কি, সেইগুলো আমি আজকে ভিডিওটাতে বলবো। যাদের প্রয়োজন আছে তারা দেখবেন ভিডিওটা পুরোটা, তাহলে আপনারা একটা আইডিয়া করতে পারবেন এবং বুঝতে পারবেন। হ্যাঁ, তো আমি এখানে শুধু দরজার দামটাই বলবো আজকে। মজুরি বা মজুরিটাও আমি বলে দেবো কত কি মোটামুটি পড়ে। তো দেখুন, প্রথমে চলে আসি এসডি সিরিজে, ঠিক আছে? এগুলো হচ্ছে এসডি সিরিজের ডোর। এই যে এগুলো বিভিন্ন রকম ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যা যা ডিজাইন আপনি দেখছেন, যা যা কালার আছে, সব রকম কালারের সঙ্গে সব রকম ডিজাইন আপনার হয়ে যাবে, ঠিক আছে? মানে এখানে যে কালারটা আছে সেই কালারই আপনাকে নিতে হবে, তার কোনো মানে নেই। ধরুন আপনার এই কালারটা পছন্দ, কিন্তু আপনার ডিজাইনটা হয়তো দেখা যাচ্ছে আপনি এইটা আপনার পছন্দ হলো, ঠিক আছে? তাহলে আপনি এই কালারের সঙ্গে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখুন এসডির আমি একটা একটা করে বলবো, যা মানে দেখাবো এবং আপনাদের দামগুলো বলবো। এবার কালারের সঙ্গে আপনি যে কোনো, এবার দেখুন এর থিকনেস হয় মোটামুটি, থিকনেসটা হবে 30 mm। আর 30 mm মানে হচ্ছে কি আপনার ওই 1 ইঞ্চি 1.25 ইঞ্চি মতো, ঠিক আছে? 1.5 ইঞ্চির একটু, 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি 2 সুতো এরকম হয়। এবার আর হাইট গুলো আমি বলে দিই প্রথমে। দেখুন কি কি হাইট পাওয়া যায়, 72, 75, 78 এবং 81 ইঞ্চিতে হবে। হ্যাঁ, এগুলো 30 mm আপনার থিকনেস হবে। আর চওড়ায় পাওয়া যায় 26, 28, 30, 32, 34, 36 এবং 38। এবার এই মানে আপনি ধরুন আপনার ধরুন মাপটা আছে সাধারণত 75 হাইট আর 32 চওড়া, বেশিরভাগ মানে আপনার 70% বা 70% মতো দরজা এই মাপেরই হয়, 75 32। এটা হচ্ছে বেশিরভাগ কেসে এই মাপটাই হয়, এবার অনেকের বেশি হয়। এবার দেখুন 75-এর ওপরেই যখন মাপ চলে যাবে না, ধরুন কারোর আছে 76 ইঞ্চি বা 76 76.5 ইঞ্চি বা 77 ইঞ্চি, তখন কিন্তু 78-এর দাম পড়বে। হ্যাঁ, এবার এইদিকে ধরুন আপনার 32-এর জায়গায় যদি কারোর থাকে 32 4 সুতো বা 32.5 ইঞ্চি, তাহলে কিন্তু আপনাকে 34-এর দাম দিতে হবে, সেইভাবে হিসেব করতে হবে। এবার দেখুন আমি বলে দিই, মানে আপনার ধরুন মাপ আছে 78-এর সঙ্গে 30 আপনি পেয়ে যাবেন, মানে যে ওপরে লম্বার সঙ্গে চওড়া যে কোনো মাপের সঙ্গে যে কোনো মাপ কম্বিনেশন করে কিন্তু পাওয়া যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, আপনার হয়তো হাইট কম আছে 32, চওড়া হাইট আছে হয়তো 72, চওড়া আছে 32, আপনি পেয়ে যাবেন। ধরুন আপনার 75 আছে, আপনার তার সঙ্গে লাগবে 36, আপনি পেয়ে যাবেন। মানে মাপের কোনো ব্যাপার নেই, কালারেরও কোনো ব্যাপার নেই, ডিজাইন যে কোনো ডিজাইনের সঙ্গে যে কোনো কালার পেয়ে যাবেন। তো এই ডিজাইনগুলো এসডির মধ্যে আছে। তো দেখুন হার্ডউডের মাল যেটা হয় সেটা আপনার পড়বে 75, আমি এখানে একটাই মাপের কথা বলছি যেটা সব থেকে বেশি চলে, 75 32, ঠিক আছে। 75 32-এর যদি মাল হয় তাহলে আপনার এসডি যে কোনো ডিজাইন যে কোনো কালার দিয়ে আপনি যদি নিয়ে নেন তাহলে আপনার হার্ডউডের দাম পড়বে, দু রকম কাঠের হয়, একটা পাইন কাঠের হয়, একটা হার্ডউড হয়, ঠিক আছে। হার্ডউডের এসডির মালের দাম পড়বে 3100 টাকা, মানে 185 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে। হার্ডউডের পড়বে আপনার এসডি পড়বে আপনার 185 টাকা পার স্কোয়ার ফিট। এবার দেখুন 185 টাকা পার স্কোয়ার ফিট, এবার আপনার 75 32-এর দাম 3100 টাকা আসবে। হ্যাঁ, এবার যদি আপনি এটা পাইনের নিতে চান তাহলে আপনাকে এর সঙ্গে 40 টাকা আরো স্কোয়ার ফিটে বাড়িয়ে দিতে হবে, মানে 185-র সঙ্গে প্লাস 40, আপনার হচ্ছে 225 টাকা পার স্কোয়ার ফিট। এবার আপনি দেখবেন আপনার মাপ কত আসছে, সেই মাপের সঙ্গে আপনি হিসাব করবেন। কিভাবে হিসাব করবেন আমি বলে দিচ্ছি। আমি স্কোয়ার ফিট কিভাবে হিসাব করতে হয় আপনাদের আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, তো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। ধরুন কারোর মাল লাগলো, আমি বলে দিচ্ছি, ধরুন 75, ধরুন লাগছে আপনার 75, এরকম হতে পারে যে 75-এর সঙ্গে কারোর লাগছে ধরুন 30, তাহলে আপনি কি করে এটা মানে স্কোয়ার ফিটটা বার করবেন? সিম্পলি এরকম ক্যালকুলেটারে গিয়ে 75 ইন্টু 75-এর সঙ্গে 30 গুণ করবেন আর ভাগ করে দেবেন 144 দিয়ে, তাহলে আপনার কত বেরোলো? ওই 15.62। ধরুন এটা বেরোলো। এবার এটার সঙ্গে ধরুন আপনি ধরুন এসডির কোনো হার্ডউডের মাল নিচ্ছেন, তাহলে আপনি হিসেবটা কি করে করবেন? তাহলে আপনাকে এসডির হার্ডউডের মাল স্কোয়ার ফিট আপনার কত পড়ছে? 185 টাকা করে, তাহলে আপনাকে 185-এর সঙ্গে গুণ করে দিতে হবে, তার মানে আপনার হচ্ছে কি 2890 টাকা আপনার দাম পড়বে শুধু দরজাটার দাম। হ্যাঁ, এবার এর সঙ্গে মজুরি আছে আলাদা, ক্যারেজ আছে মানে বয়ে নিয়ে যাওয়ার খরচা, এবং এর সঙ্গে যে জিনিসগুলো লাগবে, মানে কবজা থেকে হ্যাজবোল বা আপনি মাল্টি লক লাগান, চাই লাগান, হ্যান্ডেল ছিটকিনি সবকিছু মিলিয়ে ওগুলো আলাদা, ঠিক আছে। এবার আমি শুধু দরজাটার দাম এখানে বললাম 28, ধরুন এরকম যদি আপনার বেরোয় 75 বাই 30 আপনার ধরুন মাপ আছে, তাহলে আপনাকে 75-এর সঙ্গে 30 গুণ করে 144 দিয়ে ভাগ করে দিতে হবে। তারপরে যেটা বেরোবে সেটা কিন্তু আপনার স্কোয়ার ফিট। এবার ওইটার সঙ্গে আপনি ধরুন এসডির হার্ডউডের মাল নিচ্ছেন, তাহলে আপনাকে ওই 185 টাকা গুণ করে দিলে যেটা বেরোবে সেটাই আপনার দরজাটার দাম, ঠিক আছে। এটা একটা জাস্ট উদাহরণের জন্য আমি বোঝালাম। হ্যাঁ, এবার দেখুন, এবার এসডির পর আমি চলে আসছি, এরপরে আছে কিন্তু ডিডি সিরিজের মাল। ডিডি হচ্ছে আপনার 195 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে। ডিডিটা হচ্ছে আপনার 195 টাকা পার স্কোয়ার ফিট। এবার মোটামুটি 75 32-এর হার্ডউডের মাল পড়ে আপনার 3250 টাকা মতো, 3250 টাকা। তো এই যে এসডির, সরি বলতে ভুলে গেলাম, এসডির কিন্তু আরো ডিজাইন আছে, ঠিক আছে। এইসব ডিজাইনগুলো মোটামুটি সবই পেয়ে যাবেন, যা যা ডিজাইন আছে, যা যা কালার আছে আপনারা সবই পেয়ে যাবেন আমার কাছে। এবং দেখুন আশেপাশে যদি আমার কাছাকাছির মধ্যে হয় তাহলে আমি হয়তো মিস্ত্রি দিয়ে করিয়ে দিতে পারবো, কিন্তু আমার আশেপাশে না হলে দূরে হলে আমি মিস্ত্রি দিয়ে করাতে পারবো না, তখন আপনাকে এই দরজার অর্ডার দিয়ে আমার থেকে নিয়ে যেতে হবে এবং আপনাকে মিস্ত্রি দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপরে চলে আসছি দেখুন ডিডি। ডিডিটা হচ্ছে এসডিটা অ্যাকচুয়ালি বলে দিই, এসডিটা কিন্তু এগুলো হচ্ছে ডিপ কাট, খোদাই করা, ঠিক আছে। এরপরে দেখুন ডিডি, এটা এক ধরনের, এটা একটা ডিজাইন আছে। এগুলো এই যে এরকম টাইপের দেখতে বিভিন্ন ডোর আছে। অ্যাকচুয়ালি তো দরজা প্রচুর হয়, এই জন্য দরজা রাখা সম্ভব হয় না, এই জন্য পিডিএফ আপনাদেরকে আমি দেখাচ্ছি। পিডিএফটা দেখালে বুঝতে সুবিধা হয়, বোঝাতে সুবিধা হয়, কারণ এত দরজার ডিজাইন, এত দরজা রাখা কখনোই সম্ভব না। ডিডির যদি আপনি হার্ডউডের নেন 75 32-এর, তাহলে আপনার দাম পড়ে 3250 টাকা এক পিস দরজার দাম। এবার আপনি যদি এটা পাইনের নেন তাহলে আপনাকে ওই 40 টাকা পার স্কোয়ার ফিট বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এবার ডিডির পর চলে যাচ্ছে আমার এই যে ডিডি সিরিজের মধ্যে আরো এইসব ডিজাইনগুলো আছে, অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সবই পেয়ে যাবেন। এই যে আরো আছে এখানে প্রচুর আছে, ফুল টুল বিভিন্ন রকমের আছে, ঠিক আছে। এই আরো আছে, সব ডোর সব পেয়ে যাবেন। সরি, আচ্ছা এরপরে চলে আসছে আপনার এমটি সিরিজ, এগুলো। হ্যাঁ, ছোট করে দিই। ডিডির পরে চলে আসছে এমটি সিরিজ। এমটি সিরিজের দাম পড়বে আপনার 275 টাকা পার স্কোয়ার ফিট, মানে একটা 32-75-এর যদি আপনি হার্ডউডের মাল নেন 4600 টাকা দাম পড়বে শুধু দরজার দাম, মজুরি ফজুরি সব আলাদা। এইগুলো হবে এমটির মধ্যে ডিজাইন, এগুলো হবে এই যে এই ডিজাইনগুলো হবে, ঠিক আছে। ডিডির মধ্যে দেখুন, ডিডিতে অনেক আছে, ডিডি সিরিজের মধ্যে এইসব ডিজাইনগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এবার এমটির পর চলে যাই 3D-তে। দাম একটু কমেছে, ঠিক আছে। আগের যেগুলো আমি ভিডিওটা বানিয়েছিলাম ওটা তো অবশ্য আমি শুধু দরজার দাম বলিনি, মজুরি ফজুরি সব নিয়েই বলেছিলাম। মজুরি মোটামুটি ধরে রাখেন যদি আপনার হ্যাশবোল্ট হয় 400 টাকা নেবে দরজা লাগাতে, একটু বেশি হলে, আর যদি কম হয় তাহলে 450-500 টাকাও নিয়ে নেবে একটা মালে, ঠিক আছে। আর মিস্ত্রিরা, আর যদি এর সঙ্গে হ্যাশবোল্ট দিয়ে হয় তাহলে এটা হবে। আর যদি মাল্টি লক লাগান, যেগুলো হ্যান্ডেল লক বলে, মানে হ্যান্ডেল লক মানে এই যে এখানে দেখেন এই হ্যান্ডেলের মতো দেখতে যেগুলো, এই হ্যান্ডেল লাগানো আছে, হ্যান্ডেল লক, এই ধরনের হ্যান্ডেল লক লাগালে কিন্তু আরো আপনার 300-350 টাকা করে এক এক পিস দরজাতে বেশি নেবে এক একটা হ্যান্ডেল, মানে হ্যান্ডেল লক বা মাল্টি লক লাগানোর জন্য, ঠিক আছে। এবার দেখুন 3D-তে চলে আসলাম। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই, বড়ই হবে। 3D-তে আসলাম, এই যে 3D-তে আপনি এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, এই গাছের ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ডিজাইনের সঙ্গে যে কোনো কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে সব ডিজাইন পেয়ে যাবেন, যা যা ডিজাইন এখানে আছে। এই যে 3D, এই ধরনের ডিজাইন সব পেয়ে যাবেন। এই যে শ্রীকৃষ্ণ, রাধা কৃষ্ণ আছে, রামের আছে, এই ধরনের। এগুলো 3D-র ওপরে আছে, গণেশ আছে, এই ধরনের আছে। 3D পরে আপনার হার্ডউডের হলে 220 টাকা, সরি 265 টাকা পার স্কোয়ার ফিট, ওই 4500 টাকা পড়বে 32-75 একটা দরজার দাম। এবার সবসময় বলছি পাইন কাঠের হলে 40 টাকা স্কোয়ার ফিটে বাড়িয়ে নেবেন, মানে 3D যদি 265 টাকা হার্ডউডের হয় তাহলে আপনার 305 টাকা কিন্তু আপনার হবে পাইন কাঠের ওপরে নিলে। হ্যাঁ, 3D-র পর চলে আসছি, যে 3D আরো ডিজাইন আছে সব। এরপর চলে আসছি সিএমএ। এগুলো হচ্ছে আপনার ওই স্কিন লাগানো আছে বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে।
এটা পড়বে 220 টাকা স্কোয়ার ফিট, মানে একটা দরজার দাম পড়ছে 3700 টাকা 32-75 মাপে, ঠিক আছে। এই যে সিএম, বিভিন্ন অনেক ডিজাইন আছে, অনেকে ডিজাইন পছন্দ করেন এই ধরনের ডিজাইন, মানে স্কিন লাগানো থাকে এগুলো ওপরে, ঠিক আছে। এরপরে আসছে 2D। 2D মানে 3D-র মতোই, কিন্তু একটু হালকা ডিজাইন। 3D-র ডিজাইনটা বেশি ভারী, এগুলোর ডিজাইনটা একটু হালকা। দেখুন এই যে বিভিন্ন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, এবং যে কোনো কালারের সঙ্গে যে কোনো, ধরুন আপনি এই কালারটা চাইছেন আর হয়তো এই ডিজাইনটা চাইছেন, পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। যে কোনো কালারের সঙ্গে যে এই কালারের সঙ্গে এই ডিজাইন পেয়ে যাবেন, এই ডিজাইনের সঙ্গে এই কালার পেয়ে যাবেন, যে কোনো কালারের সঙ্গে যে কোনো ডিজাইন পেয়ে যাবেন। 2D পড়বে আপনার ওই 215 টাকা স্কোয়ার ফিট, 3600 টাকা পড়বে 32-75-এর একটা দরজার দাম। আমি 32-75টা এই জন্যই ধরেছি, কারণ 32-75 হচ্ছে প্রমাণ সাইজের মাপ, ঠিক আছে, এটাই বেশিরভাগ হয়। এবার আপনি আপনার বিভিন্ন সাইজের হতে পারে, কারোর 75-28 হতে পারে, কারোর 26-78 হতে পারে, কারোর 72-30 হতে পারে, হতেই পারে, বিভিন্ন মাপ তো বিভিন্ন রকমের হয়, তখন আপনাকে সেভাবে স্কোয়ার ফিটটাকে বার করে নিয়ে হিসেব করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে এই বিভিন্ন 2D। এবার পাইনের হলে ওই 215-র সঙ্গে আপনাকে আরো 40 যোগ করে নিতে, মানে 255 পড়বে স্কোয়ার ফিট। এরপরে চলে আসছেন দেখেন LGD সিরিজের দাম। এটা আগে ULD ছিল সিরিজটার নাম, এখন LGD করেছে। এই যে দাম একটু কমেছে সব মালেরই, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন এরকম। এগুলো হচ্ছে সুপার সুপার দেখতে, মানে খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেরকম ডিজাইন দেখছেন সেম পাবেন আপনারা, এই যা ডিজাইন দেখছেন সেম পাবেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন একই পাবেন। এমন না যে ক্যাটলগে একরকম দেখতে মালটা আর একরকম, সেটা হবে না। হ্যাঁ, এবার কি ক্যাটলগের সঙ্গে হয়তো আপনার কালারটা একটু লাইট ডিপ হতে পারে, তাই বলে কখনো মানে এটা 19-20 হতে পারে, কিন্তু কখনো অনেক ফারাক হবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে LGD এই সিরিজটা। হ্যাঁ দেখুন এই যে কালার, দেখুন এই কালার, এই কালার গুলো হবে, যে কোনো কালারের সঙ্গে যে কোনো আপনি ডিজাইন পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর কালার। তো এইগুলোর দাম পড়ে আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে। একটা দরজার দাম 32-75, 5000 টাকা পড়বে। যদি আপনি পাইনের নেন তাহলে 340 টাকা স্কোয়ার ফিট হবে, ঠিক আছে। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি মোটামুটি একটা আইডিয়া দিতে পারলাম। এটা নতুন ক্যাটালগ এসছে আমার কাছে।
এলজিডি, এটা আগে ইউএলডি ছিল সিরিজটা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনের মধ্যে, আপনারা আমাকে ফোন করতে পারেন যদি প্রয়োজন হয়। যদি আশপাশে হয় কাজ তাহলে আমি মিস্ত্রি দিয়ে দেবো আপনাদেরকে, আর যদি দূরে হয় তাহলে আপনাদেরকে আমি মাল পাঠিয়ে দেবো, আপনাদের মিস্ত্রি গিয়ে লোকাল লোক দিয়ে লাগিয়ে নিতে হবে। ধন্যবাদ।